আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখাবো আমার পার্পেল ড্রাগন হাফ মুন যে গাপ্পিটা আছে ওই গাপ্পির আপডেট। তো আমার পার্পেল ড্রাগন গাপ্পিগুলো এখন মোটামুটি রেডি হয়ে গেছে আর কি। তো কোয়ালিটি এখনও আরও আসার বাকি আছে। তো এখন নিউ অ্যাডাল্ট এখন মোটামুটি বাচ্চা দিতেছে আর কি। তো এখন কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো। তো আপনারা জানেন এটা হচ্ছে পার্পল ড্রাগন হাফ মুন, মানে হাফ মুন শেপ 90 ডিগ্রি যে লেসটা আর কি। তো এখানে আমার পার্পল ড্রাগন, তো এগুলাকে একটু ব্রাইন shrimp দেব, মানে ব্রাইন shrimp দিয়ে তারপর এগুলাকে মানে আপনাদের ডিসপ্লে করে দেখাবো যে কোয়ালিটি কীরকম আসছে। তো অনেকে এই পার্পল ড্রাগনের জন্য আমাকে মানে নক করছেন, তো এটা আমি এখন সেল দিব না, আমার নিজের জন্য রাখবো। তো এটা সেল দিতে একটু লেট হবে, যদি রেডি হয় তাহলে 3 থেকে 4 পেয়ার দিতে পারবো আপনাদের। তো এটার মার্কেট প্রাইসটা হয়তো আপনারা জানেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পার্পল ড্রাগন সবগুলো এসে পড়ছে আর কি খাওয়ার জন্য। তো এই জালিতে আমি ব্রাইন shrimp দিছি আর কি, ব্রাইন shrimp হ্যাচিংয়ে দিছিলাম, তো ব্রাইন shrimp দিতেছি আর কি ওদের। নিচের কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আমার ফার্মের সবচেয়ে ফেভারিট একটা মাছ আমার এটা পার্পল ড্রাগন। আর এটা অনেক সেন্সিটিভও হয়, যারা পালেন ড্রাগন প্রজাতির গাপ্পি তারা জানেন। এটার মধ্যে প্যারাসাইট আমি অনেক পাইছি, অনেক এই ড্রাগন গাপ্পির মধ্যে। হয়তোবা অনেকে পান নাই, কিন্তু আমি মানে আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি এটার মধ্যে অনেক প্যারাসাইট পাইছি আর কি। এখন মাশাআল্লাহ আমার এই আগের ব্যাচ যেটা ছিল ওইটা আমি সেল করে দিছি। এখন যেটা আছে এটা হচ্ছে নেক্সট ব্যাচ, এটার থেকে আমি ভালো কিছু আশা করতেছি আর কি। তো এগুলাকে আমি সিলেক্টিভ ব্রিডিংয়ে দিয়ে রাখছি, দেখি বাচ্চার কোয়ালিটি কেমন আসে। তো মাশাআল্লাহ কিছুদিন আগে দেখতেছি যে এখানে বাচ্চা দিতেছে, নতুন বাচ্চা। তো ওরা যেহেতু নিউ অ্যাডাল্ট, তো বাচ্চার পরিমাণও তেমন না, আর বাচ্চার সাইজও অনেক ছোট, আর ওরা বাচ্চা কম খায়, কারণ আমার এখানে ছোট মানে ঘাস অনেক আর কি। ঘাস বলতে এখানে ডেন্সা প্লান্টস দিয়ে রাখছি। তো বাচ্চাগুলা হিডেন প্লেসে থাকে ডেন্সার মধ্যে।
পিছের সাইডে প্রচুর পরিমাণে হর্নট হইছে, তো আমি অর্ধেক ডেকে দিছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পার্পল ড্রাগন, ওগুলাকে আমি গ্লাসে তুলেছি। তো এগুলা এখনও কালার কোয়ালিটি আরও আসবে, আরও লেজও আরও মনে করেন 90 ডিগ্রির মতো আসবে আর কি। তো এই যে কালার দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তো অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো অল্প কিছু আমি উঠাইছি, তো আরও আছে মাশাল্লাহ। তো এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে, তাই আমি পার্পল ড্রাগন করি আর কি। অনেকে পার্পল ড্রাগন হাফ মুন ডাম্বোয়ারও বলেন, তো আমি নর্মালি পার্পল ড্রাগনই বলি, কারণ পার্পল ড্রাগন হাফ মুন ছাড়া আমি কোথাও দেখি নাই। ব্লু ড্রাগন দেখছি, বাট পার্পল ড্রাগন দেখি নাই আর কি, থাকতে পারে। আর এখানে শুধু মেলগুলাকে উঠাইছি, এখানে শুধু মেলগুলা, ফিমেলগুলাকে উঠাই নাই, কারণ ফিমেলগুলা একটু লোড, তাই ওগুলাকে ধরিনি। তো দেখতেই পাচ্ছেন এটার কালার অলরেডি আইসা পড়ছে, আরও আসবে। আমার কাছে আরও রেড ড্রাগন হাফ মুন ডাম্বোয়ারও ছিল, তো ওইটা এখন আপাতত নাই। তো আমি পার্পেলটাই রেখে দিছি, কারণ পার্পেলটা আমার কাছে অনেক ভালো লাগে কালারটা। তো আপনারা নিজেরাই দেখেন কালারটা দূর থেকে কত সুন্দর লাগতেছে আর কি, মাশাল্লাহ। তো আমি এখানে ব্রাইন shrimp গুলা দিছি আর কি। তো আমি লাইভ ফুড ওদের বেশি দেই না, আমি ওদের প্লেটের মধ্যেই রাখি আর কি। তো ভিডিওটি আর বড় করব না, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।